বসন্ত নয় আমার দরজায় প্রথম পরা নেড়েছিল অবহেলা ভেবেছিলাম অনেকগুলো বর্ষা শেষে শরতের উষ্ণতা মিশে এলো বুঝি বসন্ত দরজা খুলে দেখি আমাকে ভালোবেসে এসেছ অবহেলা মধ্য দুপুরের ঐতিহ্য মতো অনেকটা নির্লজ্জ ভাবে আমাকে আলিঙ্গন করে নিয়েছিল অনাকাঙ্ক্ষিত অবহেলা আমি চারপাশে তাকিয়ে দেখেছিলাম আমার জীবন দশায় কারো করুণা বা আর্থিক বেগম ছড়িয়ে আছে কিনা ছিল না বৃষ্টিহীন জনপদে খড়খড়ে রোধ যেমন দস্যুর মতো অদমনীয় তেমনি অবহেলাও আমাকে আগলে রেখেছিল নির্মসংকুচিত আমি অবহেলাকে পিছনে ফেলে একবার ভু দৌড় দিয়ে এগিয়ে গিয়েছিলাম তখন দেখি আমার সামনে কলহাস্যে কি উপেক্ষা উপেক্ষার সঙ্গেও একবার কানামাচি খেলে এগিয়ে গিয়েছিলাম তোমাদের কোলাফল মুখর আনন্দ সবাই কি মেলেছিল আর অভিশপ্ত অনুরার মতো এক থাল অবজ্ঞা তাও হয়ে গিয়েছিল একটা সময় ধরেই নিয়েছিলাম আমার কোনো কালেই হবে না প্রেম তোমাদের হৃ গানে করতালিতে নত থেকে থেকেছিল আমার চাপা আক্ষেপ লজ্জা বুঝে গিয়েছিলাম জীবন আনন্দময় স্বপ্ন আমাকে ছুবে না জয়নুলের রং দিয়ে কল্পনার বেশাতি হারানো দিনে গানের অন্ত্রালিক তন্ময়তা বা ফুল পাখি নদীর কাপপালাতে কারা মুশগুল হল এই নিয়ে কৌতূহল দেখাবার দুঃসাহস আমি দেখাইনি কখনো এত কিছু নেই জেনেও নজরুলের মতো বিদ্রোহী হব সেই অমিত শক্তিও আমার ছিল না মেনে নেওয়ার বিনয়টুকু ছাড়া আসলে আমার কিছুই ছিল না ছিল অবহেলা উপেক্ষা আর অবজ্ঞা হ্যাঁ একবার তুমি বা তোমরা দয়া করে চোখে তাকিয়েছিলে আমার দিকে তার নয় একটু মায়াই যেন ছিল হতে পারে কাঁপা আবেগ মিশ্রিত ছিল তোমার দৃষ্টিতে ওইটুকু আমার যা পাওয়া আমি ঝরে যাওয়া পাতা তুমি ছিলে আকস্মিক ধমকা হাওয়া তারপর অবহেলার চাদর ছড়িয়ে দেওয়াল ডিঙ্গিয়ে ও অবজ্ঞার লাল দাগ মুছে জীবনের কোন সীমারেখা ভাঙতে পারিনি আমি কথা জানে শুধু অন্তর জানে অর্ধেক জীবন ফেলে এসে দেখি অনেক কিছুই বদলে গেছে সে কি কোথায় হারালো ঐশ্বরের দিনলিপি বিপন্ন করা অবহেলা স্বপ্নকে অবদমনের স্বরলিপিতে আটকে ফেলা উপেক্ষা আর তারুণ্যকে অন্যকে করে রাখার অবজ্ঞা ওরা আমাকে চোখ রাঙাতে পারে না ঠিক তবে এখনো পুর খাওয়া দিন বড্ড আমি আজ সমুদ্র জলে হাত রেখে বলে দিতে পারি কোন ঢেউয়ে বেশে বেড়াচ্ছে তোমাদের গোপন অশ্রুকোনা আকাশ পানে তাকিয়ে বুঝতে পারি কার দীর্ঘশ্বাসে ঝড়ে পড়েছে নক্ষত্র এমনকি তুমি যে সাম্রাজ্যীর বেশে আড়ালের নিহীন কষ্ট চেপে হয়েছ লাভণ্যময় বাসার পাথর এটাও দেখতে পাই অন্তর্দৃষ্টি দিয়ে আমি জানি দীর্ঘশ্বাসে বরা আখ্যান যদি পেত কবিতার রূপ সেই অবহেলা হতো বসন্ত সরু সেই অবহেলা হতো boshon to